নমস্কার দর্শক বন্ধুরা, জিও বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি নবনীতা, চলে এসেছি আপনাদের প্রিয় শো ছোট পর্দার সাতকাহন নিয়ে। আজ কথা বলবো ত্রিনয়নী ধারাবাহিক নিয়ে। ত্রিনয়নী কোনো সাধারণ মেয়ে নয়, সে অতীত ও বর্তমান দুই দেখতে পায় একসঙ্গে। কারো জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে দেখলেই সে সেটা বলে ফেলে, আর তখনই হয় বিপদ। ঘটনাটি যদি সত্যি হয় তাহলে তো তার আর কথা নেই। অনেকে তাকে অলক্ষণে অপয়া বলেও ডাকে, কেউ বা বলে তার মুখে বিষ আছে। এরকম আরো কত কি না শুনতে হয় ত্রিনয়নীকে। ত্রিনয়নী তার নামের মানে জানার পর নিজের 3 নম্বর চোখটি খোঁজে, কিন্তু সেই চোখ তো কেউ দেখতে পায় না, ত্রিনয়নী নিজেও দেখতে পায় না। ওদিকে শহরের সম্ভ্রান্ত পরিবারের ছেলে দৃপ্তর সঙ্গে বিয়ে হয়েছে তার, কিন্তু দৃপ্ত সেই বিয়ে মানতে চায় না। সে ত্রিনয়নীকে ছেড়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়। তারপর কি হবে তা জানতে হলে তো দেখতেই হবে এই ধারাবাহিক। তবে না, এইটুকুতেই আপনাদের মনোরঞ্জন করার দায় আজ সারব না। নিয়ে যাব ত্রিনয়নী ধারাবাহিকের সেটে। কি চলছে সেখানে দেখে নিন এক ঝলকে।
ছোট পর্দার সাতকাহন আজ আপনাদেরকে কোথায় নিয়ে এসেছে জানেন? ত্রিনয়নী ধারাবাহিকের সেটে। আপনারা কি দেখেন ত্রিনয়নী? দেখেন কি দেখেন না আমি জানি না, তবে আমি কিন্তু পৌঁছে গেছি ত্রিনয়নী ধারাবাহিকের সেটে। এইখানে যা চলছে তা তো দেখবেনই। আর ত্রিনয়নীর তিনটে চোখ, কিন্তু তিনটে চোখ তো সে দেখতে পায় না, কেউই দেখতে পায় না। তিনটে চোখ আছে লুকিয়ে। ত্রিনয়নীর প্রশ্ন, আমার নাম যখন ত্রিনয়নী, তাহলে আমার 3 নম্বর চোখটা কোথায়? বিশালাক্ষী দেবীর কাছে সে তার 3 নম্বর চোখটা চায়, কিন্তু ত্রিনয়নী তো দেখতে পায় না তার চোখটা ঠিক কোথায়। কিন্তু কপালের মাঝখানটা ভীষণ ব্যথা করে। ত্রিনয়নী জানে না বিশালাক্ষী দেবী তার 3 নম্বর চোখটা কিন্তু তার জন্মের সময়ই গড়ে দিয়েছে। আর ওই 3 নম্বর চোখের সাহায্যে সে বর্তমান এবং অতীত সবই দেখতে পায়। হ্যাঁ, দর্শক যারা দেখেন ত্রিনয়নী তারা গোটা ব্যাপারটা জানেন। আচ্ছা স্বর্ণেন্দুদা, হ্যাঁ, ত্রিনয়নীর বিষয়টা মানে এরকম একটা বিষয় যে মেয়ের তিনটে চোখ, মানে এই যে গোটা ব্যাপারটা, এটা মানে কনসেপ্টটা কার, কোথা থেকে এলো ব্যাপারটা?
কনসেপ্টটা পুরোটাই শাহানাদির।
আচ্ছা,
তো উনি ভেবেছেন। আর তিনটে চোখ মানে তিনটে চোখ সে অর্থে তিনটে চোখ না, মানে ও ভবিষ্যৎ দেখতে পায় আর কি। এবং ছোটোবেলায় দাদু ওর নাম রেখেছিল ত্রিনয়নী, এবং সেটা এটা ভেবে না যে ও তিনটে চোখ আছে, মানে এমনি নামটা রেখেছিল। তারপরে বড় হয় যখন মানে জিজ্ঞেস করতে শুরু করে সবাইকে যে ত্রিনয়নী মানে কি, ত্রিনয়নী মানে কি, তো সবাই বলে ত্রিনয়নী সেই যার তিনটে চোখ আছে। তো বলে আমার তো নেই, তাহলে আমার এরম নাম রাখা হয়েছে কেন? তো একদিন গ্রামে সবাই শুনতে পায় যে ওর একজন মা বিশালাক্ষীর কাছে সবাই যাচ্ছে, যা চাইছে পাচ্ছে। তো মা বিশালাক্ষীর কাছে যায়, গিয়ে বলে যে আমার তো তিনটে চোখ নেই, আমার ভুল নাম রেখেছে দাদু, তুমি আমার তিনটে চোখ দাও। তো আশা নিয়ে থাকে যে মা নিশ্চয়ই ওকে তিনটে চোখ দেবে, পরের দিন সকালে হয়তো ওর এখানে একটা চোখ হবে, এটা ছোটরা যেরকম ভাবে আর কি। তো আলটিমেটলি দেখে সেটাও হয় না, তো খুব হতাশ হয়ে যায় যে তাও হলো না, মাও আমার কথা শুনলো না। কিন্তু ও জানে না যে মা আসলে তিনটে চোখ ওকে তখনই দিয়ে দিয়েছে ও যখন চেয়েছে। এই তিনটে চোখটা দেখা যায় না, কিন্তু এই 3 নম্বর চোখ মানে ওর এইখানটা একটু ব্যথা করে, এবং তারপর ও দেখতে পায় কিছু আগামী বিপদ মানুষজনের যেটা হতে চলেছে। এবং টুইস্ট যেটা আছে ইন ফিউচার গল্পে দেখতে পাবো আমরা যে ও শুধু ভবিষ্যৎ না অতীতও দেখতে পায়। তো কনসেপ্টটা টোটালি শাহানাদির, পুরোটাই শাহানাদির ভাবা। তো এই আর কি।
সাড়া কেমন পাচ্ছ?
সেটা তো তোমরা বলবে, আমরা জানি না, সাড়া আমরা কি পাবো। হ্যাঁ, মানে লোকজন দেখছে, এটা খবর পাচ্ছি, লোকজন দেখছে, সোশ্যাল মিডিয়াও লেখালেখি হচ্ছে।
হ্যাঁ, সেটাই বলছি।
এখন আইপিএল এর সিজন বলে একটু তো খেলার দিকে লোকে বেশি ঝুঁকেছে।
Jiyo Banglaও কিন্তু লিখেছে ত্রিনয়নী নিয়ে অনেক কথা।
ও আচ্ছা, তাই, thank you so much.
হ্যাঁ, একদম, welcome.
আমি দেখিনি, আমাকে একটু পাঠিও লিঙ্কগুলো।
আমি পাঠিয়ে দেবো, নিশ্চয়ই পাঠিয়ে দেবো।
তো হ্যাঁ, মানে ত্রিনয়নী দেখছে লোকে, পপুলার হয়েছে। হ্যাঁ, ওই জন্য মানে আমি বলবো না যে প্রচুর টিআরপি এই ওই তা না, কিন্তু পপুলার তো অনেক সময় একটা সিরিয়ালের টিআরপি থাকে না, যেমন গানের ওপারে এটা প্রচণ্ড পপুলার একটা সিরিয়াল, কিন্তু তার টিআরপি ছিল না। তো টিআরপি দিয়ে সবসময় বিচার করা ঠিক না, কারণ অনেক সময় হয় যে সব কাজ তো সবাই নিতে পারে না, কিন্তু পপুলারিটি পায়, মানে লোকে বলে যে না ভালো কাজ হচ্ছে। তো টিআরপিটা ঠিক বুঝি না এখনও, মানে বুঝতেও পারি না যে টিআরপিটা কীভাবে আসে বা কীভাবে লোকজন কোনটা লোকে পছন্দ করবে কোনটা করবে না। কিন্তু আমরা জানি যে আমরা আমাদের 100% দিয়ে কাজ করছি, সবাই খুব খাটছে যাতে লোকের পছন্দ হয়। তো এবার কতটা লোকের পছন্দ হচ্ছে সেটা তো লোকের ফিডব্যাক পেলে জানা যাবে। আমরা এখনও যেটুকু পাচ্ছি তাতে হ্যাঁ পজিটিভ ফিডব্যাকই বেশি।
এখানে চলে এসেছি ত্রিনয়নী ধারাবাহিকের সেটে। যদিও এই মুহূর্তে আমি ধারাবাহিকের সেটে নেই, রয়েছি মেকআপ রুমে। আর আমার সঙ্গে রয়েছে ধারাবাহিকের তিনজন মুখ্য চরিত্র। ধারাবাহিক মানে সকলেই মুখ্য চরিত্র, কিন্তু এই মুহূর্তে আমি যাদেরকে পাকড়াও করতে পেরেছি তাদের সঙ্গে চলুন একটু আলাপ করে নিই। প্রথমেই চলে যাব ত্রিনয়নী, যে তার তৃতীয় চোখটি দেখতে পায় না, কিন্তু তৃতীয় চোখটি তার আছে, আর তার মা তাকে কিভাবে সামলাচ্ছে। এখন একটা জটিল পরিস্থিতি চলছে কিন্তু ত্রিনয়নীর জীবনে। তো আমি প্রথমেই চলে যাব ত্রিনয়নীর মা এলোকেশীর কাছে। কেমন আছো? মেয়ের তো একটা কঠিন সময় চলছে।
তা বটে। বিয়ে করেছে, মানে বিয়ে হয়েছে, রাদার বিয়ে হয়েছে, কিন্তু ছাদনাতলা থেকে বর বিয়ে ঠিয়ে করে একা একা বাড়ি চলে গেছে, মেয়েকে নিয়ে যায়নি। আর গ্রামগঞ্জে এসব, কলকাতা শহরেও এইসব ব্যাপার সাংঘাতিক, সেখানে গ্রামের ব্যাপার, এমনিও ওকে সবাই অলক্ষণে বলে, সেখানে বিয়ে এরকমভাবে ভেঙে বর চলে গেছে, এটা তো সাংঘাতিক ব্যাপার। এবার কী করে মেয়েকে সামলাবো, না মেয়ের দাদুকে সামলাবো, মানে আমার শ্বশুরমশাইকে সামলাবো, না আমি নিজেকে সামলাবো, সেটাই বুঝে উঠতে পারছি না।
আর মেয়ে কি বলছে? ত্রিনয়নী কিছু বলো। এরকম একটা পরিস্থিতি, কাঁদছো কিন্তু মনটা তোমার শক্ত, কেননা তুমি সবকিছু দেখতে পাচ্ছ যে দৃপ্তর জীবনে কি আসছে, মানে দুধ কালো হয়ে যাচ্ছে। এবার তুমি বলো, তুমি বলো।
আমি তো অন্ধভাবে তো মা বিশালাক্ষীর দিকেই চেয়ে আছি।
মা বিশালাক্ষীর কৃপা থাকলে হয়তো সবটাই সম্ভব হবে। দেখাচ্ছে এখানে, মানে ধারাবাহিকে দেখাচ্ছে যে আমার স্বামী আমাকে বিয়ের মণ্ডপ থেকেই ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও একটা তার উইল পাওয়ার রয়েছে যে সে অবশ্যই ফিরে আসবে, বা তার ক্ষমতা বলেই হয়তো সে তার কাছে পৌঁছাতে পারে, সেটা ত্রিনয়নীর বিশ্বাস। দেখা যাক এবার কোন দিকে যায় গল্প। ত্রিনয়নীর একটা দৃঢ় বিশ্বাস যে নিশ্চয়ই সে দৃপ্তকে রক্ষা করতে পারবে, যেহেতু তার শ্বশুরমশাই এত বড় একটা দায়িত্ব তার উপর দিয়ে গেছে যে ছেলের রক্ষা কবচ করে নিয়ে যাওয়ার জন্য। তা সেখান থেকে দেখা যাক ত্রিনয়নী কতদূর সফল হয়, দেখা যাক। সবাই দর্শকরাও আশা করি সেই জন্যই মুখিয়ে আছেন কতটা কি যায় গল্প।
দৃপ্তর ঠাম্মি আমাদের সঙ্গে রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নি। ঠাম্মি, নতুন বউ আসছে, নাত বউ আসছে, কিন্তু পথে অনেক বাধা বিপত্তি পেরিয়ে এবার ঠাম্মি তার নাত বউকে কিভাবে নেবেন, মানে একটু জানবো।
আমি যখন নাত বউ তখন আমার নিজস্বতা একটা তো থাকবেই, অর্থাৎ ঠাম্মির যে নিজস্বতা, প্রত্যেকটি সংসারে যে নিজস্বতাটা আমরা খুঁজে পাই, যে বুক দিয়ে সংসারকে আগলান এবং বুক দিয়ে সবাইকে সন্তুষ্ট রাখার চেষ্টা করেন, ঈশ্বরের কাছে মাথা ঠোকেন, এই রকম চরিত্র যখন আমার, তখন অবশ্যই ভাবা যায় আমার নাত বউ, আমার সোনামণি বউ, রক্ষা কবচ বউ যখন আসবে তখন কি তাকে মাটিতে পা ফেলতে দেব? বুকে করে জড়িয়েই তো নেব।
হ্যাঁ, আমাকে এই দুষ্টুমির প্ল্যানগুলো সব শাহানা ভাবছে, তাই শাহানা বলতে পারবে। তবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে এবারে গল্পটার ওই মূল দ্বন্দ্বটা শুরু হবে, মানে বিবেক এবং সংযুক্তা এরা যে দৃপ্তর একদমই মঙ্গল চায় না এবং সংসারের যে দ্বন্দ্ব, অশান্তি বা ত্রিনয়নী আসবে, তো এটা এবার শুরু হবে। আর চরিত্রটা করতে গিয়ে যেটা আমার বারবার মনে হয়েছে যে শাহানা আমাকে যখন বলেছিল যে নেগেটিভ চরিত্র করতে হবে, তখন আমি জানতাম যে এটা টিপিক্যাল ভিলেন যেরকম হয় আর কি, গোপ টোপ পরে সেরকম, সেটাই আমার গেট আপ। কিন্তু চরিত্রটা যতটা এগিয়েছে বিন্যাসটা অন্যরকম হয়েছে। বিবেক কিন্তু কোথাও একটা ভীষণ নিজের সঙ্গে ভীষণ কন্ট্রাডিকশনস হয় ওর, মানে এবং কনফ্লিক্টও আছে। নিজে যেটা করছে সেটা সম্পূর্ণ মানে খুব কনফিডেন্টলি করছে তা কিন্তু নয়, মাঝে মাঝে একটু গন্ডগোলও করে ফেলছে আর কি। So I would say it's a kind of mixture of opposites. And what I like about doing this character is it's not completely grey. It has its own human moments আর কি।
পথে আসতে গিয়েও দৃপ্ত তো ফেলে রেখে এসছে, তো এবার একটু তুমি বলো।
প্রথমত দৃপ্ত আমার নিজের ছেলে নয়, সৎ ছেলে। সুতরাং প্রতি মুহূর্তে যারা দেখছেন তারা জানেন আমি ওকে মারারই প্ল্যান করছি। এটাই আমার প্রথম দিন থেকে কাজ, এখনো পর্যন্ত সাকসেসফুল হচ্ছি না। এবং হ্যাঁ, ওর বউ আসছে, যেটা একটা সারপ্রাইজ হিসেবে আসবে শুনছি। আমি মানে হঠাৎ জানতে পারবো যে সেই প্রোমোটাও অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখা যাক, আমার মনে হয় এবার লড়াইটা জমবে ভালো।
তো নেগেটিভ ক্যারেক্টারটা কতটা এনজয় করছো? মানে তোমাকে আমরা কিন্তু ভালো পিসি, যেরকম আমরা বউ বউ কথা কওতে দেখেছি, খুব ভালো পিসি, তো ওই ইমেজটা ভেঙে মানে মারাত্মক একটা নেগেটিভ ক্যারেক্টার, এবং চোখ মুখ আমাদের দর্শক যা দেখছে তোমার, মানে ফাটাফাটি।
না, এর আগেও আমি একটা খুব নেগেটিভ ক্যারেক্টার যেটা খুব সাকসেসফুল হয়েছিল, পপুলার হয়েছিল, সেটা জড়োয়া ঝুমকো গিনি রায় চরিত্রটা, জি বাংলারই আরেকটি সিরিয়াল ছিল, সেটাতে খুবই পপুলার হয়েছিল। হ্যাঁ, অ্যাকচুয়ালি নেগেটিভ চরিত্র কেন করি তার 3-4টে রিজন আছে। মূলত আমি অভিনেত্রী হিসেবে টেলিভিশন যে ফরম্যাটে কাজটা হয়, মানে একজন পজিটিভ আর একজন নেগেটিভ, এই দুটো ফাইটের উপরই তো একটা মেগা সিরিয়াল গল্পটা, তাকে এই দুটোকে কেন্দ্র করেই তো, এই দুটো চরিত্রকে কেন্দ্র করেই তো ঘোরে। তো সেন্ট্রাল ক্যারেক্টার করার জন্য, ইম্পর্ট্যান্ট কোনো চরিত্র করার জন্য আমাদের কাছে অপশনস এখন খুবই কম। So R I would always prefer to do negative role in, সেটাকে যদি মাথায় রাখা যায়। এবং অভিনেত্রী হিসেবেও আমি বলবো যে নেগেটিভ চরিত্রে স্কোপ অফ ওয়ার্কটা অনেক বেশি।
কুমু তো কয়ে গেছিল, সবে তো কলি ফুটন দেখো ওই মেয়েকে ওরা শ্বশুর ঘর অব্দি নিয়ে যেতে পারেনি, দেখলে কেমন মেনে নেবে না তাহলে।
কেমন লাগছে আপনাদের ছোট পর্দার সাতকাহন? ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখতে থাকুন Jiyo Bangla. টাটা।